আমরা যারা দীর্ঘক্ষণ কম্পিউটারে বসে কাজ করি, অনেক সময় দেখা যায় যে দীর্ঘক্ষণ কাজ করার ফলে আমাদের মাজায় ব্যথা করে বা পা লেগে যায়। এজন্য অনেক সময় আমাদের মনে হয় যদি আমরা দাঁড়িয়ে কাজ করতে পারতাম তাহলে অনেক সুবিধা হতো। এই ব্যবস্থাটা আপনারা কীভাবে করতে পারেন আপনার বর্তমান সেটআপ অক্ষুণ্ণ রেখে, সেটাই আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ছোট্ট একটা টেবিল রয়েছে, মানে টেবিলের উপরে আরও একটা টেবিল রয়েছে। এটা একটা ফোল্ডিং টেবিল। তো আমি যখন দাঁড়িয়ে কাজ করি তখন আমি এটা আনফোল্ড করে ব্যবহার করতে পারি। তো কীভাবে ব্যবহার করি দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি যখন এটাকে খুলে ফেলি তখন আমি এটা সুন্দর করে এখানে দাঁড়িয়ে কাজ করতে পারি এবং দেখতে পাচ্ছেন আমার লেভেল মোটামুটি সব সুন্দর রয়েছে। তো আমি যখন এখানে দাঁড়িয়ে থেকে কাজ করব তখন তো আমার মনিটর দেখতে পাচ্ছেন নিচু হয়ে আছে। তো আমি এই সেই জন্য অ্যাডজাস্টেবল মনিটর নিয়েছি, যাতে এটা উঁচা করে এবং আমার দিকে ঘুরিয়ে আমি সুন্দর করে এরকমভাবে কাজ করতে পারি। তো আপনারা যারা নতুন মনিটর কিনবেন তারা অবশ্যই এরকম অ্যাডজাস্টেবিলিটি ফিচারওয়ালা মনিটর কিনতে পারেন, যেন আপনি দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন এবং যেন আপনার শরীর সুস্থ থাকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।